কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই এই আচারটা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। এই আচারটা দেখতে যেমন লোভনীয়, খেতে হয় অসাধারণ মজা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my lifestyle vlog. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের টক ঝাল মিষ্টি একটা আচার। কাঁচা আমের এই আচারটা খিচুড়ির সাথে, ভর্তা ভাতের সাথে কিংবা খুদের ভাতের সাথে খেতে খুব মজা। আচারটা তৈরি করার জন্য প্রথমে আমি আমগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তারপরে আমের টুকরোগুলোকে 6 থেকে 7 ঘন্টা লবণ পানিতে ভিজিয়ে রেখে আমের টুকরোগুলোকে খুব ভালোভাবে আমি ছেঁকে নিয়েছি। এখন হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো ও লবণ মাখিয়ে আমের টুকরোগুলোকে রোদে শুকাতে দেব। এটা বেশি শুকানো যাবে না, ভালো রোদে একদিনের মতো শুকালেই এটা হয়ে যাবে, যাতে মশলাগুলো গায়ে খুব ভালোভাবে লেগে থাকে। আমগুলোকে খুব পাতলা পাতলা করে আমি বিছিয়ে দিয়েছি। আমি আমগুলো যেহেতু বছর জুড়ে সংরক্ষণ করব আর আমরা বাসার সবাই খেতে এটা খুব পছন্দ করি, এজন্য আমি অনেকগুলো আম কেটে নিয়েছি আচার তৈরি করার জন্য। আর আপনাদের বাসায় কার কার এই আমের টকঝাল মিষ্টি আচারটা খুব বেশি পছন্দ, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আমি আমের টুকরোগুলোকে যেদিন রোদে দিয়েছিলাম সেদিন এত পরিমাণে রোদ ছিল যে বাইরের দিকে তাকানোই যাচ্ছিল না। আর এই করকরে মচমচে একদিনের রোদেই আমার আচারগুলো খুব সুন্দরভাবে শুকিয়ে গেছিল। এই যে দেখুন, দেখেই বোঝা যাচ্ছে এটা কতটা পারফেক্টভাবে শুকানো হয়েছে। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। তারপরে আমি পরিমাণ মতো সরিষার তেল, রসুন বাটা, সরিষা বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। আপনাদের জন্য ছোট্ট একটা টিপস, কোনো ধরনের আচারে কখনোই কোনো পানি ব্যবহার করবেন না, এতে করে আচার কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, স্বাদও অনেক কমে যায়। আমি মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এখন পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল দিয়ে দেব। এরপরে তেলটা একটু গরম হয়ে গেলেই আমি গরম তেলের ভিতরে আমগুলোকে ছেড়ে দেব। আর আমি দাঁড়িয়ে থেকে আমগুলোকে 30 থেকে 40 মিনিট জাল করে নিয়েছি। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু সিরকাটা দিতে হবে, সিরকাটা দিতে যেন ভুলবেন না। দেখুন তো আমার আচারের কি সুন্দর একটা কালার চলে এসেছে। এবার রেডি হয়ে গেল কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। এবার এটাকে ঠান্ডা করে কাচের জারে ভরে নেব। বছর জুড়ে আচার সংরক্ষণ করতে চাইলে আচারগুলো অবশ্যই কাচের জারে রাখতে হবে, এতে আচার নষ্ট হয় না, গুণগত মানও ঠিক থাকে। মাঝে মাঝে রোদে শুকা দিলেই হয়ে যায়। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে।